নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য। আজ আমি আলোচনা করব আপনাদের কাছে বৃশ্চিক রাশির মানুষদের দু হাজার চব্বিশ সালের জুলাই মাস কেমন কাটবে। বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ মঙ্গলদেব, তাই বৃশ্চিক রাশির মানুষদের মধ্যে অল্পতে মাথা গরম হয়ে যাওয়া, রাগ জেদের মাত্রা এর বেশি থাকে। এই বৃশ্চিক রাশির মানুষেরা অপরকে আঘাত করতে পছন্দ করে না বা অপরের পিছনে নিন্দা করা বা কারোর পিছনে নিন্দা করাটা পছন্দ করে না। কিন্তু এদের পিছনে যদি কেউ ষড়যন্ত্র করে বা এদের পিছনে যদি বারবার কেউ আঘাত করে, তখনই কিন্তু এরা খুব উগ্র হয়ে যায় এবং এই উগ্র হয়ে গিয়ে এরা বিপরীত পক্ষকে সরাসরি সংগ্রাম লড়াই করে বা সংগ্রামে লিপ্ত হয়ে যায়। তখন এরা এমন রাগ বা জেদ প্রকাশ করে সেটা সমাজের জন্য বা নিজের জন্য ক্ষতিকারক হয়ে থাকে। তাই বৃশ্চিক রাশির মানুষের উদ্দেশ্যে আমি বলবো, আপনার রাগ এবং জেদকে নিয়ন্ত্রণ করবেন। আজকে এই বৃশ্চিক রাশির মানুষদের দু হাজার চব্বিশ সালে জুলাই মাস কেমন কাটবে, আজকে এটা আমাদের আলোচ্য বিষয়। তাই বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের মানুষেরা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন অ্যাস্ট্রোলজার বেঙ্গলি। এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশানটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমার কাছে জন্মছক বিচার করতে চান তাহলে মোবাইল নাম্বার তো রয়েছেই, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। বৃশ্চিক রাশির অধিপতি দেব মঙ্গলদেব এবং এই বৃশ্চিক রাশির ষষ্ঠ ভাবের অধিপতিও মঙ্গলদেব। রাশির অধিপতি এবং ষষ্ঠাধিপতি মঙ্গলদেব ষষ্ঠভাবে অবস্থান করছে বর্তমান সময়ে দেখতে পাচ্ছি। এটি অত্যন্ত শুভ। এর ফলে আপনার মন মানসিকতা ভালো থাকবে, যে কোনো কাজে উদ্যোগ উদ্যম প্রচুর থাকবে। শত্রু বিজয়ী করাবে মঙ্গলদেব ষষ্ঠভাবে থাকার জন্য এবং আপনাদের মধ্যে সাহস পরাক্রম যথেষ্ট থাকবে। যে কোনো বাধাকে ঠেলে এগিয়ে চলার ক্ষমতা থাকবে। একটা যুদ্ধ দেহি একটা যুদ্ধং দেহি মানসিকতা এই সময় কাজ করবে জুলাই মাসে বারো তারিখ অবধি। কারণ বারো তারিখ অবধি থাকবে, কারণ বারো তারিখের পর থেকে কিন্তু মঙ্গলদেব আপনাদের ষষ্ঠ ভাব ত্যাগ করে সপ্তমভাবে গোচর করবে। তাই বারো তারিখ আগে এই ভালো ফলাফলগুলো অবশ্যই পাবেন। সেই সঙ্গে আপনার শত্রু যেমন নাশ হবে, সেই সঙ্গে আপনারা কোনো জায়গায় লোন যদি নিতে চান তাহলে সময়টা ভালো বলা যেতে পারে। বারো তারিখের পর থেকে এই লগ্নাধিপতি ষষ্ঠপতি সপ্তমভাবে অবস্থান করবে। এটা এক প্রকার নেগেটিভ একটা সৃষ্টি হচ্ছে যোগ, তবে কিছু কিছু পজিটিভিটিও রয়েছে। কারণ সপ্তমভাবে মঙ্গলদেবের অবস্থানকে বলা হয়ে থাকে মাঙ্গলিক যোগ। আপনার জন্মছক বা ঠিকযুগসিতে যদি মাঙ্গলিক যোগ থাকে, অর্থাৎ আপনি যদি কোনো মাঙ্গলিক কোনো জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন এবং সেই সঙ্গে বর্তমান সময় আপনার মঙ্গল গ্রহের দশা বা অন্তর্দশা যদি চলে, তাহলে এই মঙ্গল গ্রহটা আরও বেশি অ্যাক্টিভ হয়ে যাবে। এর ফলে মাঙ্গলিক যোগের একটা নেগেটিভ ইম্প্যাক্ট এই সময় আপনারা পাবেন। কীরকম পাবেন? সপ্তম ভাব আমাদের বিবাহ ঘর। এই সপ্তম ভাবে মঙ্গলদেবের অবস্থান হচ্ছে বারো তারিখের পর থেকে, জুলাইয়ের বারো তারিখের পর থেকে। এর ফলে আপনাদের দাম্পত্য জীবনে অশান্তি, সমস্যা, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, ঝগড়া, বিবাদ সৃষ্টি হতে পারে। এমনকি পার্টনারশিপ ব্যবসাতেও একটা মন কষাকষি ভাব সৃষ্টি হতে পারে। পাবলিক ডিলিংস করতে কোথাও যেন বাধা, কোথাও যেন একটা দ্বন্দ্ব সৃষ্টি হওয়ার সম্ভাবনা জোরালোভাবে দেখতে পাচ্ছি বারো জুলাইয়ের পর থেকে। তার আগের সময়টা অত্যন্ত ভালো, তাই এই সকল কাজগুলো, পাবলিক ডিলিংসের কাজগুলো বা ব্যবসার ক্ষেত্রে কাজগুলো বারো তারিখে আগে করে নিতে পারেন। তাই বারো তারিখের পর থেকে যে খুব যে খারাপ হবে এমনটাও কিন্তু নয়, কারণ সপ্তমভাবে কিন্তু বৃহস্পতির মধ্যে একটি গ্রহের অবস্থান রয়েছে। এই বৃহস্পতি আমাদের দ্বিতীয় পতি, আবার আমাদের পঞ্চমাধিপতি সপ্তমভাবে রয়েছে। এর ফলে কী হবে, সপ্তমভাবে থাকার জন্য আপনাদের এই ব্যবসায় প্রথমটা হয়তো সমস্যা দেখা দিলেও লাস্টের দিকে কিন্তু ব্যবসায় অবশ্যই উন্নতি রয়েছে। যারা ইট, বালি, সিমেন্টের ব্যবসা করেন, যারা ফায়ার ব্রিগেডের চাকরি করেন, পুলিশ প্রশাসনের কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, তার জন্য সময়টা পুরো মাসটাই ভালো। বারো তারিখের পর থেকে আরও ভালো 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 পাবেন। যারা দশকর্মা ভাণ্ডারের ব্যবসা রয়েছে, মুদিখানার দোকান রয়েছে, কাপড়ের দোকান রয়েছে, মিষ্টির দোকান রয়েছে, যারা অ্যাডভাইসমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা টিউশনি পড়ান, যারা কথা বেচে খান, তার জন্য বলবো পুরো মাসটাই ভালো, ঠিক আছে। আবার যারা হচ্ছে সেভিংস করতে চাইছে না, টাকা পয়সা কিছু জমছে না, তাদের ক্ষেত্রে আমি বলবো যে এই মাসটা পুরো মাসের সময়টা খুব ভালো। এই সময় টাকা পয়সা জমানোর ক্ষেত্রে সময়টা খুব ভালো। তবে মন মানসিকতা ভালো থাকে, মনের মধ্যে একটা আলাদা আনন্দ ফুর্তি থাকবে এই পুরো মাস জুড়ে। প্রেম জীবনে যারা রয়েছেন, প্রেমের ক্ষেত্রে নানা রকম অশান্তি চললেও প্রেম থেকে বিবাহ হওয়ার একটা সম্ভাবনা জোরালো রয়েছে। তবে পঞ্চমভাবে রাহুর মধ্যে একটি গ্রহের অবস্থান রয়েছে। পঞ্চমে রাহু থাকার জন্য এই সময় দেখবেন আপনার পেটের সমস্যা হচ্ছে। এটা বৃশ্চিক লগ্ন, তাদের হান্ড্রেড পার্সেন্ট আমি জোর দিয়ে বলতে পারি তাদের এই সময় পেটের সমস্যা একটু বেশি মাত্রায় ভুগছেন। তাদের এই সময় পেটের সমস্যা বেশি যারা ভুগছেন, তবে সব পঞ্চমভাবে রাহু থাকার জন্য এই সমস্যাটা আপনারা নেগেটিভ দিকটা আপনারা পাচ্ছেন, তাই অবশ্যই ডাক্তারের সঙ্গে কনসাল্ট করে রাখবেন। ফ্যাটি লিভার হয়ে যাওয়া, পেটে গ্যাস জমা, পাচনতন্ত্রের সমস্যা, এই ফাংশনগুলো এই সময় বৃশ্চিক লগ্ন বা রাশির মানুষেরা বেশি মাত্রায় পাচ্ছেন। প্রেমের ক্ষেত্রেও অনেক সময় মাঝে মাঝে ভুল বোঝাবুঝি তৈরি হচ্ছে বা আলাদা কোনো সম্পর্কে জড়িয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে সপ্তমভাবে পঞ্চমপতি সপ্তমে থাকার জন্য এই প্রেম থেকে বিবাহ হওয়ার একটা দারুণ বা সুবর্ণ সম্ভাবনা দেখতে পাচ্ছি এই পুরো মাস কেন, এই পুরো বছর জুড়ে, অর্থাৎ দু হাজার চব্বিশ সালটা আমাদের জন্য বলবো বিবাহের জন্য, বৃশ্চিক লগ্নের মানুষদের বিবাহের জন্য অত্যন্ত ভালো। প্রেম থেকে বিবাহ, সম্বন্ধ বিবাহ, উভয় ক্ষেত্রেই প্রেম থেকে বিবাহ হওয়া কিংবা সম্বন্ধ বিবাহ উভয় ক্ষেত্রেই বৃশ্চিক লগ্নের মানুষদের এই দু হাজার চব্বিশ সালটাই ভালো।
ঠিক আছে? যারা প্রেম করছেন তাদের নিশ্চিন্ত থাকুন, বিবাহ হবে যদি জন্মছক পারমিট করে যায়, কারণ জন্মছক সব থেকে বেশি গুরুত্বপূর্ণ বা ঠিক কিছু কিছু যেটা আপনার বাড়িতে রয়েছে সেখানে দেখতে হবে আপনার বর্তমান সময় কোন গ্রহের দশা চলছে, সেটাও দেখা দরকার আছে, তার উপরে ডিপেন্ডেন্ট একটা হয়তো। তৃতীয় পতি এবং চতুর্থ পতি গ্রহ হচ্ছে শনিদেব। বর্তমান সময় চতুর্থভাবে অবস্থান করছে। চতুর্থভাবে শনিদেব থাকার জন্য মায়ের স্বাস্থ্যের অবনতি ঘটছে। যাদের বৃশ্চিক লগ্ন, তাদের মায়ের দেখবেন এই সময় স্বাস্থ্যহানি হওয়া, মা বারে বারে অসুস্থ হয়ে যাচ্ছে, মা আপনাকে ভুল বুঝছে, কিংবা মায়ের কোনো শারীরিক পীড়ার জন্য আপনাকে বারে বারে দৌড়াতে হচ্ছে ডাক্তারের কাছে, এই ফেসটা করছেন বর্তমান সময় যদি আপনার বৃশ্চিক লগ্ন হয়ে থাকে। মিলবেই মিলবেই। তবে সব চতুর্থভাবে শনি শনিদেব থাকার জন্য যদি আপনার বৃশ্চিক রাশি হয়ে থাকে তাহলে শনির একটা ঢাইয়া চলছে। আগামী তিরিশে জুনের পর, জুলাইয়ের পর থেকে, মাফ করবেন, তিরিশে জুনের পর থেকে কিন্তু শনিদেব কিন্তু বক্রি হয়ে যাচ্ছে। এটা আপনাদের একদিকে একদিকে কিন্তু ভালো, এই তখন মায়ের এই হেলথ ইস্যুগুলো থাকবে না, আপনার মনের মধ্যে একটা চাপ যেন একটু কমবে। তবে চতুর্থভাবে যেহেতু শনি রয়েছে, এই সময় বন্ধু বান্ধবরা আপনাকে সাহায্য অবশ্যই করবে, বন্ধু বান্ধবের কাছ থেকে হেল্প বা সাহায্য পেতে পারেন। প্রতিবেশী কেন্দ্রিক কোনো সমস্যা থাকলে সমাধানের সূত্র এই সময় পেয়ে যাবেন। প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হওয়ার সম্ভাবনাকেও জোরালো দেখতে পাচ্ছি। এবারে আমি আসবো যোগাযোগ ব্যবস্থা নিয়ে। আপনাদের এই সময় কমিউনিকেশন খুব বৃদ্ধি হবে, যোগাযোগ ব্যবস্থা খুব ভালো হবে, ভাই বোনদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি এই পুরো মাস জুড়ে। ঠিক আছে, এই দিক দিয়ে কোনো ভয়ের কিছু নেই। পঞ্চমভাবে যে রাহু থাকার জন্য যেমন প্রেমের সমস্যা আসছে, পেটের সমস্যা, গ্যাসের সমস্যা আসছে, ঠিক তেমনি যারা সন্তান ক্যারি করতে যাচ্ছেন তাদের কিন্তু সময়টা খুব ভালো। যে সকল বৃশ্চিক লগ্ন বা রাশির মানুষ যারা বহুদিন ধরে চেষ্টা করছেন সন্তান ইস্যু আসছে না, মানে ইস্যু প্রবলেম হচ্ছে, তাদের ক্ষেত্রে এইসব সন্তান প্রাপ্তিতে সময়টা খুব ভালো বলা যেতে পারে। আপনাকে কম্পিউটার রিলেটেড যারা পড়াশোনা করেন, যারা ইলেকট্রনিক্সের কাজকর্ম করেন বা শেখান, সময়টা অত্যন্ত ভালো। রাহু আপনাকে এইসব দিক থেকে ট্যালেন্টেড করাবে। আকস্মিক প্রাপ্তি, আকস্মিক গেন হওয়ার একটা সম্ভাবনা রয়েছে পঞ্চমভাবে রাহু থাকার জন্য। ষষ্ঠপতির কথা তো প্রথমেই বলেছি, লগ্নপতি ষষ্ঠপতি মঙ্গলদেব, তার কথা তো হয়ে গেছে। সপ্তম পতির কথায় আসি। সপ্তম পতি হচ্ছে শুক্রদেব এবং এই শুক্রদেব হচ্ছে আপনাদের দ্বাদশ ভাবের অধিপতিও বটে। তার অবস্থান করছে বর্তমান সময় আপনার লগ্ন বা রাশি সাপেক্ষে অষ্টম ভাবে। অষ্টম ভাবে শুক্রদেব খুব একটা ভালো ফলাফল দিতে পারে না, তবে বেশি সময় দিন থাকছে না, সাতই জুলাই অবধি শুক্রদেব অষ্টমভাবে অবস্থান করবে। এই সময়টা আপনারা রিসার্চমূলক কাজে যুক্ত থাকলে অবশ্যই এখানে সফলতা এনে দেবে। তবে অষ্টমভাবে শুক্রদেব থাকার জন্য মহিলাদের মহিলাদের বিশেষ করে গাইনো রিলেটেড কোনো প্রবলেম হওয়ার ভয় দেখতে পাচ্ছি সাতই জুলাইয়ের আগের সময়টা। সাতই জুলাইয়ের পর থেকে গাইনো প্রবলেমগুলো যদি থাকে, সেগুলো অতখানি থাকবে না, বা আপনাদের কোনো একটু প্রবলেম যদি হয়ে থাকে তাহলে অবশ্যই ডাক্তারবাবুর সঙ্গে কনসাল্ট করে রাখবেন। পুরুষ কিংবা মহিলা উভয় ক্ষেত্রে গোপনাঙ্গের সমস্যা হওয়ার একটা ভয় দেখতে পাচ্ছি সাতই জুলাইয়ের আগের সময়টা। সাতই জুলাইয়ের পর থেকে কী হবে, শুক্র গ্রহ আমাদের সব অষ্টম ভাব ত্যাগ করে নবম ভাবে অবস্থান করবে। নবমভাবে শুক্রদেব যখন অবস্থান করবে, সেখানে নবমভাবে অবস্থান করে রয়েছে বুধদেব, যে বুধ কিনা আমাদের অষ্টমপতি, আবার একদিকে আবার একাদশপতি, প্রাপ্তির অধিপতি। সে যখন নবমভাবে থাকবে তখন আকস্মিক গেন, আকস্মিক প্রাপ্তি হওয়ার সম্ভাবনা রয়েছে, ব্যবসা থেকে উন্নতি হওয়া, কারণ সপ্তমপতি নবমপতি সপ্তমপতি একাদশপতি একত্রে থাকছে, ব্যবসায় উন্নতি হওয়া, রিসার্চমূলক কাজে সাফল্য লাভ, রিসার্চমূলক কোনো কাজ করতে গিয়ে, গবেষণা কিছু করতে গিয়ে, যে গবেষণা রিলেটেড কোনো কাজকর্ম করে সেখান থেকে আপনারা কোনো কিছু বেনিফিট এই সময় পেতে পারেন বা সন্ধানের কোনো হদিস পেতে পারেন। তো নবমভাবে এই যোগ থাকার জন্য আপনার জন্য অত্যন্ত ভালো এবং এটা শুভ যোগ একটি। এর ফলে আপনারা অনেক কিছু বেনিফিট হবে, তার মধ্যে ভাগ্যের উন্নতি হবে, ভাগ্যের ডেভেলপ হবে, যে সকল কাজগুলো পেন্ডিং হয়ে পড়ে আছে, হয়েও হচ্ছে না, আটকে আছে, সেই কাজগুলো সুস্থ সমাধানের একটা রাস্তা বা পথ এই সময় খুলে যেতে পারে। আপনাদের অষ্টমভাবে বর্তমান সময়ে রবিদেব অবস্থান করছে, যে রবি কিনা আমাদের কর্মাধিপতি অর্থাৎ কর্মভাবের অধিপতি, সে যখন অষ্টমভাবে থাকছে ষোলোই জুলাই অবধি, এই ষোলো জুলাই আগের অবধি সময়টা কী হচ্ছে, কর্মক্ষেত্রে গুপ্ত শত্রুর সংখ্যা বেড়ে যাচ্ছে। এমনকি গুপ্ত শত্রু কোনো ক্ষতি করতে পারবে না ঠিক আপনার, কিন্তু কিছু না কিছু ঝামেলা আপনাকে জড়িয়ে রাখবে। দেখবেন আপনার যদি বৃশ্চিক লগ্ন হয়ে থাকে, দেখবেন এই সময় আপনার শত্রু চারদিকে ঘিরে রেখেছে কর্মক্ষেত্রে, কিন্তু কোনো শত্রু আপনার ক্ষতি করতে পারবে না, এটুকু নিশ্চয় থাকুন, বারবার ঝামেলা করবে। কিন্তু ষোলোই জুলাইয়ের পর থেকে যখন রবিদেব অষ্টম ভাব ত্যাগ করে নবমভাবে অবস্থান করবে, অর্থাৎ ভাগ্যভাবে অবস্থান করবে, এই শত্রুগুলোকে আপনি চিহ্নিত করতে পারবেন ভালোভাবে, আরও ভালোভাবে চিহ্নিত করবেন। এই শত্রু তখন মিত্রতে পরিণত হবে, ঠিক আছে। আপনার ভাগ্যের উন্নতি হবে, ভাগ্যের ডেভেলপ বাড়বে। যারা এনজিও মারফত কোনো কাজকর্ম করেন বা সেবামূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, প্রচণ্ড ভালো। ষোলো জুলাইয়ের পর থেকে যারা ওষুধের রিপ্রেজেন্টেটিভের কাজকর্ম করেন, সেলসম্যানের কাজকর্ম করেন, সেখানে আপনারা বেনিফিট পাবেন। ষোলো জুলাইয়ের পর থেকে কর্মক্ষেত্রে মান সম্মান লাভ, উচ্চ পদপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা জোরালোভাবে দেখতে পাচ্ছি যদি আপনার বৃশ্চিক লগ্ন বা রাশি হয়ে থাকে। দেখুন, আমি যে কথাগুলো বলছি শুধুমাত্র গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে, জন্মছক দেখছি না, জন্মছক সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। আপনার রাশি বা লগ্নের একাদশভাবে অবস্থান করছে কেতুদেবের মতো একটি গ্রহ। একাদশভাবে কেতু থাকলে কি হয় যে প্রাপ্তিতে সাহায্য করে থাকে, অর্থাৎ আপনি যে টাকাটা ইনকাম করছেন সে টাকাটা যেভাবে পাওয়ার কথা ছিল সেই পাওয়াতে যেন কোথাও একটা ঘাটতি দেখা যাচ্ছে দিচ্ছিল এতদিন ধরে, কিন্তু বর্তমান সময়ে কিন্তু সেই ঘাটতিটা থাকবে না, সেই টাকা পাওয়ার একটা রাস্তার হদিশ আপনারা এসে পেয়ে যাবেন, কারণ আপনার সপ্তমভাবে অবস্থান করছে বৃহস্পতিদেব। সেই বৃহস্পতিদেব তার ডাইরেক্ট পঞ্চম দৃষ্টি প্রদান করছে আপনাদের রাশির একাদশভাবে কেতুদেবের উপরে। এর ফলে কী হবে, এই যে প্রাপ্তিতে বাধা সৃষ্টি হয়েছিল, প্রাপ্তিতে যে কোনো জিনিসের পাওয়া পাওনাতে আপনার যেমন সমস্যা তৈরি হয়েছিল বা ঘোট তৈরি হয়েছিল, সেই ঘোটটা যেন এই সময় কেটে যাবে। আপনারা সেই প্রাপ্তিতে অবশ্যই সাহায্য করবে বৃহস্পতিদেব পঞ্চমভাবে দৃষ্টি প্রদান, মানে পঞ্চম দৃষ্টি প্রদান করছে কেতুদেবের উপরে এর জন্য। এর ফলে আপনারা অবশ্যই প্রাপ্তিতে সাহায্য করবে। আপনারা যে সকল টাকা পয়সা উদ্ধার করতে পারছেন না বা কাউকে টাকা ধার দিয়ে রেখেছেন, টাকাগুলো আদায় করতে পারছেন না, মাথার ঘাম পায়ে ঝরে যাচ্ছে, জুতো ছিঁড়ে যাচ্ছে, তবু টাকা আদায় হচ্ছে না, সেই টাকাগুলো এই সময় পেয়ে যেতে পারেন। তবে একাধিকভাবে কেতু থাকলে অনেক সময় অনেক কিছু প্রাপ্তিতে একটু বাধা দিয়ে থাকে, কারণ প্রথম প্রথম কেতু কিন্তু একটু লেট করায় বা একটু ডিলে করায়। তাই কেতুদেবের বীজ মন্ত্র আপনারা জপ করবেন, কোনো মন্দিরে গিয়ে পতাকা দান করতে পারেন। তবে আরেকটা কথা বলে দিই, কোনো কুকুরকে আঘাত করবেন না, কাককে আঘাত করতে যাবেন না। রাস্তাঘাটে যে সকল কুকুর ঘুরে বেড়ায়, অর্থাৎ স্ট্রিট ডগ যাকে বলা হয়, রাস্তার কুকুর, রাস্তার কুকুরকে প্রত্যেকদিন কিছু না কিছু খাবার দেওয়ার চেষ্টা করবেন। দেখবেন কেতু আপনাকে অনেকটাই নেগেটিভ প্রভাব দেওয়া কমিয়ে দেবে। সেই সঙ্গে যদি আপনারা পারেন প্রত্যেকদিন গণেশজির উপাসনা করতে বা প্রণাম কিছু না হোক প্রণামটা অন্ততপক্ষে করবেন। সেই সঙ্গে রাস্তাটা যে কুকুররা ঘুরে বেড়ায় তাদের কিছু খাবার দেওয়ার চেষ্টা করবেন বা ভিখারিকে কিছু দান ধ্যান করবেন। দেখবেন কেতুদেব আপনাকে একাদশভাবে থেকে আপনাকে অনেকটা সুফল দেবে বা আপনাকে প্রাপ্তিতে সাহায্য করবে যে কোনো জিনিসের। আপনি কর্ম করলেন, কর্মের যে একটা ফল, সেই ফল পেতে বাধা সৃষ্টি করছে একাদশভাবে কেতু থাকার জন্য। যদিও বৃহস্পতি দৃষ্টি প্রদান করছে, তবুও কেতু তো অবস্থান করে রয়েছে। তাই এই জিনিসগুলো যদি করেন তাহলে অবশ্যই সেখানে বেনিফিট অবশ্যই পাবেন। তবে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ জন্মছক বা ঠিকজ গোষ্ঠী, যেটা আমার বাড়িতে রয়েছে। আমি আপনার জন্মছক কিংবা ঠিকজ গোষ্ঠী দেখতে পাচ্ছি না, শুধুমাত্র গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে কথাগুলো বলছি। তাই সবার আগে দরকার জন্মছক বা ঠিকজ গোষ্ঠী যেটা আপনার বাড়িতে রয়েছে। সেই জন্মছক দেখে বলতে হবে, দেখতে হবে যে আমরা বর্তমান আমরা লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র করে বসছে কিনা, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে, নবাংশ চার্ট, দশমাংশ চার্ট, এগুলো দেখতে হবে। বর্তমান সময়ে কোন গ্রহের দশা বা অন্তর্দশার মধ্যে আপনি পাশ করছেন সেটা দেখতে হবে। তারপরে একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায়। তো অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছক বা ঠিকজ গোষ্ঠীকে বিচার বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করাতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।